ও মামা, আপনি এইটা নেন আর এইটা নেন, যেটা নেন এটা নেবেন, যেই দাম বেচছি 1600 করে যে হবে বেচছি, আর এটা নেবেন একদম 1920 টাকা করে রাখবেন। মাছ ধরে কিনবেন বাবা, ধরেন প্রত্যেকটা মাছ এরকম ধরে নেবেন।
দর্শক, কারণ বাজার থেকে মাছ বেচা কিনা হচ্ছে।
আমি তো জানি দাম হলে আপনারা যাবেন না, কিন্তু এরকম মাছটা মিলাই পারবেন না ইনশাল্লাহ। আপনি তো পাশে ধরতেও পারবেন না মাছ।
5170 ভাই, 30 টাকা নিছি।
এ না 1820 টাকা 100টা বেশি দেখায় স্যার, 100টা বেশি দেখায়, বুঝলেন? 100টা বেশি দেখায়, কম দেখায় না বাবা। আচ্ছা 10,000 টাকার মাছ নিবেন বাবা? শোনেন, শুনে যান ও মামা, ও মামা। আচ্ছা স্যার, আপনি 1900 করে ধরুন। নাল্লা বাবা, যদি এরম এই মাছ এই দূর ওজনের এরম কালারের এরম ডিম ছাড়া মাছ এইটা কিনতে নেন তো আমারও দেখা দেন বাবা। হ্যাঁ, আপনি 1850 করলে তো আমি দিতে পারব না বাবা, আমি এই দাম চাইনি বাবা। আরে সাড়ে কিনে, এই বাবা আমাদের কিনে দাম, এই আমার কিনে দাম বাবা, বাবা বাবা বাবা।
দর্শক, মাছ বিক্রি হচ্ছে।
আংটি আংটি এ না না, মাছে যদি কোনো সমস্যা হয় রিস আমি।
সবই বড় হইতে না,
ও মামা, 400 গ্রামের নিচে একটু হইব না। এটা নামালে নামালে না, এটা 1850 করে বেশি।
আপনারা সাইডে দিতেছেন। এই যে বড় মাছ না,
আরে 1.5 কেজি করে মাছ।
সবই।
ও বাবা, মাছ যদি খারাপ হয় টেহাটা লয়ে যাবেন, এখন টেহাটা লয়ে যাবেন।
20 টাকা ধরে ব্যাগ দেন,
এই দেখছেন 5 কেজি 6 কেজি মাছ হই। কি এর 5000 মাংস কিন্তু রেট জড়ি নয়। 11,075 টাকা, 11,075 টাকা।
কম কম উঠাইলে ভালা।
এটা 1650 টাকা।
আনিস ভাই আনবেন না ভাই,
দে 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 বাবা, থালার ব্যাগে
বরফ দিয়ালে, আরে বরফ
না না দুটো দুটো করে বল।
এর ভিতরে দুইটা, একটা
4টা 6 কেজি বাবু।
ঠিক আছে।
না ডিম হলে এরকম ডিম হবো, আমরা কাটলেও পারি।
এই দেন, এটি ডিম না, এটি আট লাগান না। আরেকটা ভেঙে পড়েন, এটি মাছ দেন মোড়া মোড়া এক সাইড দিয়ে দিন।
বড় দশ না ডিম নেই,
একটার ভিতরে তিনটা,
একটাই
বাচ্চু ভাই কত করে রাখতেছেন ভাই?
ভাই। এখন হস্টেল আছে 1850, এ 2568 টাকা। না বাবা, আমার লাভ হবো কত বাবা? আপনি 2550 টাকা দেবেন, 18 টাকা কম দেবেন। 1850। আয় আয় বাবা, 18 কিনে দামে বেশি মাছ, কিনে দামে, বিশ্বাস করুন কথা কইলে। আর 50 টাকা তো 2000 টাকা নেন, 2000 টাকা নেন, আমি দেই। এ 50 টাকা দে
এগুলো মাছ দেন না,
ভাই। আমি কিলি যা কইছি 20 টাকা, কিলি কইছি 20 টাকা আমার লাভ হবো, বিশ্বাস করবি কথা কইলে। না না 50 টাকা না, 70 টাকা দিবি।
মাছ দেন না, এটা তো ডিম হয়েছে
এটা লো দে তো, এটা দে দুটোই।
ভাই কত করে রাখতেছেন?
এটা বেশি 1570 ভাই।
দুইটা কত কইছে?
কিনে দুইটা হয়েছে 1 কেজি 170 গ্রাম ভাই, দাম হয়েছে 3623 টাকা।
দুইটা
70 টাকা দিচ্ছি,
কত সত্য ওই দেখেন না কয় টাকা আছে।
1570। ও হাউলা
হ্যাঁ ওই যে
3400 টাকা দে বড় ভাই।
50 টাকা 60 টাকা
কিনা কিনা 50, আমার কিনি 50 টাকা।
60 টাকা দেন, আমি কথা রাখছি তো।
11,000 টাকার ইলিশ বিক্রি হইলো না?
আবার 6 6 16 ধরে হিসাবে ভুল করেন কা?
এই যে না হালার ঘরের হালার, এ তোর হালার, এ 3390 টাকা দে।
এই যে বেচে লাইছি, বেচে লাইছি।
কত করে রাখলেন ভাই বাচ্চু ভাই?
এটা বেশি 1570।
1570।